দিচ্ছে আজকাল যে গোচরটা মেইন ইম্পর্টেন্ট। তবে এক্ষেত্রে বলে দিই যে তোমার ভালো সময় খারাপ সময় গোচরটাও ইম্পর্টেন্ট, দশাটাও ইম্পর্টেন্ট। তবে আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আমি যা দেখেছি, দশা বেশি ইম্পর্টেন্ট। তোমার দিনে জন্মানোর এর কিছুটা ব্যাপার থাকে, হ্যাঁ, আবার আবার কেউ কেউ আবার মানে চার্ট দেখেও কিছুটা ডিফার করে। অনেকে বলে যে যারা অতিরিক্ত, যেহেতু কলিযুগ চলছে, পাপী লোকের একটা ডিগ্রি দেখে আমরা এটা ক্যালকুলেশন করি। যদিও এখানে আমরা যেটা দেখি মেইনলি বিংশোত্তরী দশাটাই ফলো করি সবাই, বিংশোত্তরী আর অষ্টোত্তরী দুটো দশা চন্দ্রের থাকে। কিন্তু এছাড়াও এছাড়াও তুমি ধরে নাও আরো অনেক দশা, যেমন চর চর দশা হয়, যোগিনী দশা হয়, ঠিক আছে। উত্তর ভারতের দিকে অনেকেই যোগিনী দশা ফলো করে। রাশির দশা হয়।
আপনার কি খারাপ সময় চলছে, নাকি আপনি ঠিকঠাক আছেন, ভালো সময়ই চলছে? আপনার কি দশা ভালো যাচ্ছে? দশা অন্তর্দশার মধ্যে কি সমস্যা চলছে? এই দশা অন্তর্দশা বিষয়টা কি? চলুন আজকে চয়নদার থেকে এই বিষয়টাই জানি। নমস্কার, আমি সোমনাথ, অ্যাস্ট্রোপার্লার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার সাথে রয়েছেন চয়ন চৌধুরী, অ্যাস্ট্রোলজার। উনি বৈদিক অ্যাস্ট্রোলজিতে গত আঠারো বছরের উপর সময় ধরে নিজে প্র্যাকটিস করছেন এবং বাবার হাত ধরে এই প্রফেশনে এসেছেন, মানে সেকেন্ড জেনারেশন অ্যাস্ট্রোলজার। অতএব বুঝতেই পারছেন ওনার অভিজ্ঞতা এবং প্র্যাকটিসের দীর্ঘ সময়। আজকে ওনার থেকেই জেনে নিই এই দশা অন্তর্দশা বিষয়টা কি এবং এটা আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে। চয়নদা, এই যে দশা অন্তর্দশা, এই ব্যাপারটা কি?
দশা অন্তর্দশা হচ্ছে তোমার, আমরা যখন কোনো চার্ট করি, চন্দ্রের একটা ডিগ্রি, চন্দ্রের ডিগ্রি থেকে ন্যাচারালি দশা এবং অন্তর্দশা বের করা হয়।
আচ্ছা
ওটা একটা ক্যালকুলেশন থাকে, তুমি এটাকে ঠিক সাইন্টিফিক্যালি ব্যাখ্যা করতে পারবে,
আচ্ছা,
কিন্তু এটা আমাদের একটা ক্যালকুলেশন, ঠিক আছে। অ্যাস্ট্রোলজিতে সবকিছু তুমি সাইন্টিফিক্যালি ব্যাখ্যা করতে পারবে তা কিন্তু এই জন্য অনেকেই যারা টিভিতে দাঁড়িয়ে বলে যে আমি সাইন্টিফিক্যালি অ্যাস্ট্রোলজি করি, কথাটা ঠিক না।
আচ্ছা
তোমাদের সেরকম যদি ট্যালেন্টেড লোক হয়, যদি কুড়িটা প্রশ্ন করে, দশটা যদি প্রশ্ন করে উত্তর দিতে পারবে, কারণ ম্যাক্সিমাম জিনিস সায়েন্স দিয়ে তুমি কোনো রকম ব্যাখ্যাই দিতে পারবে না। হ্যাঁ, রাহু কেতু তুমি কি ব্যাখ্যা দেবে সায়েন্সে? দেখা যায় রাহু কেতু মুভমেন্ট। তো ওরকমই দশা অন্তর্দশার অ্যাকচুয়ালি সাইন্টিফিক্যালি কোনো ব্যাখ্যা নেই।
আচ্ছা,
চন্দ্র একটা ডিগ্রি দেখে আমরা এটা ক্যালকুলেশন করি। যদিও এখানে আমরা যেটা দেখি মেইনলি বিংশোত্তরী দশাটাই ফলো করি সবাই, বিংশোত্তরী আর অষ্টোত্তরী দুটো দশা চন্দ্রের থাকে। কিন্তু এছাড়াও এছাড়াও তুমি ধরে নাও আরো অনেক দশা, যেমন চর চর দশা হয়, যোগিনী দশা হয়, ঠিক আছে। উত্তর ভারতের দিকে অনেকেই যোগিনী দশা ফলো করে। রাশির দশা হয়।
তো অনেক কিছু আছে, কিন্তু মোস্ট পপুলার এবং যেটা বেশিরভাগ মানুষ ফলো করে সেটা হচ্ছে বিংশোত্তরী দশা, ঠিক আছে? এবার এই বিংশোত্তরী কি অষ্টোত্তরী কি, এটার মধ্যে একটা ব্যাপার আছে। আগেকার দিনে আমি বলছি, ধরে নাও আমার যিনি গুরু তার আগের ঠিক জেনারেশন, উনি একটা সার্টেন টাইম আগে অব্দিও কিন্তু অষ্টোত্তরীকেই কিন্তু ফলো করা হতো বেশি।
আচ্ছা।
অষ্টোত্তরী দশার ব্যাপারটা আলাদা, বিংশোত্তরী আলাদা। অষ্টোত্তরী দশাতে কেতু নেই, বিংশোত্তরীতে আসে।
আচ্ছা।
অষ্টোত্তরী দশা তখন ফলো করা হতো, ঠিক আছে? মানে একটা টাইম অব্দি অষ্টোত্তরী দশাই ফলো করা হতো। বিংশোত্তরী পরে পপুলার পপুলারিটি পরে পেয়েছে। কেন অষ্টোত্তরী করবো, কেন বিংশোত্তরী করবো, এই নিয়ে অনেক মতপার্থক্য আছে। এক একজন এক এক রকম দেখে। কেউ বলে রাতে জন্ম হলে বা রাতে জন্ম দিনে জন্ম না, এর কিছুটা ব্যাপার থাকে। হ্যাঁ, আবার আবার কেউ কেউ আবার মানে চার্ট দেখেও কিছুটা ডিফার করে। অনেকে বলে যে যারা অতিরিক্ত, যেহেতু কলিযুগ চলছে, পাপী লোকের প্রভাব বেশি বেড়ে গেছে, তো সেই জন্য বিংশোত্তরী বেশি অ্যাপ্লিকেবল হবে। এরকম অনেক প্রকার ভেদ রয়েছে। তবে এটা ঠিক যে বিংশোত্তরই বেশি দেখা হয় অষ্টোত্তরের চাইতে বর্তমানে। এবার আমরা যেরকম নক্ষত্র ওয়াইজ দেখি যে এক দুই তিন চার থেকে সাতাশ, ওরকম পরপর হচ্ছে বিংশোত্তরীটা। মানে এক হচ্ছে কেতু, দুই হচ্ছে শুক্র, নক্ষত্র হচ্ছে, তিন হচ্ছে রবি, চার হচ্ছে চন্দ্র, এরকম ভাবে বিংশোত্তরীটা পরপর ওই অ্যালগরিদমটা সেম আছে, বিংশোত্তরীটা সেম আছে, ঠিক আছে? ধরো শুক্রের একুশ বছর, রবি ছয় বছর, চন্দ্রের দশ বছর, এরকম ভাবে আছে, ঠিক আছে? তো এবার এবার কি হলো, ধরো শনি উনিশ বছর, শনি উনিশ বছর যাবে। এবার উনিশ বছর তো শনির দশা, তাহলে কি উনিশটা বছর তার ধরলাম খারাপ যাবে, ধরলাম খারাপ যাবে, তাহলে কি উনিশটা বছরই তার খারাপ যাবে? না, যে উনিশ বছরের মধ্যে আবার অন্তর্দশা আসবে, ঠিক আছে? শনির সাথে শনির চলবে, শনির সাথে বুধের চলবে, শনির সাথে কেতুর চলবে, শনির সাথে শুক্রের চলবে, এরকম দু তিন বছর, কোনোটা তিন বছর হবে, কোনোটা চার বছর, কোনোটা এক বছর, এরকম করে করে আসবে।
আচ্ছা।
তার মধ্যে দেখা যাচ্ছে শনির সাথে হয়তো বুধের অন্তর্দশা চলছে, বুধটা তোমার ভালো আছে, বুধের সাথে শনির রিলেশনটা ভালো আছে, কানেকশনটা ভালো আছে, তাহলে ও সময় তুমি আরেকটু ভালো পাবে।
আচ্ছা। আচ্ছা।
আবার শনির সাথে হয়তো রবির চলে যাবে, বা শনি রবির কানেকশন তোমার চার্টে হয়তো খারাপ আছে, বা রবিটা ম্যালেফিক আছে, শনি রবিটা খারাপ হবে। এরকম উনিশ বছরটাই আবার দু তিন বছর করে করে তোমার ভালো মন্দ মিশিয়ে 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 যায়।
আচ্ছা।
মানে ভগবান জানে খুব ভালো করে কোনো মানুষকে যদি টানা খারাপ দেওয়া হয় সে সার্ভাইভ করতে পারবে। ওই জন্য মাঝে মধ্যে আমাদেরকে একটু করে সুখ দেয়, একটু করে ভালো সময় দেয়।
আচ্ছা। আচ্ছা।
বাচ্চাদের হাতে যেরকম লজেন্স দেয়, লজেন্স যতক্ষণ খুব খুশি লাগে, হাত থেকে গেলেই আমরা দেখেছি ভালো সময়টা আমাদের জীবনে ওরকম ভাবেই আসে, দশার জন্যই আসে, আর মেইনলি দশা।
আচ্ছা।
অনেকে গোচরটাকে খুব ইম্পর্টেন্স দেয়, দিচ্ছে একটা যে গোচরটা মেইন ইম্পর্টেন্ট। তবে এক্ষেত্রে বলে দিই যে তোমার ভালো সময় খারাপ সময় গোচরটাও ইম্পর্টেন্ট, দশাটাও ইম্পর্টেন্ট। তবে আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আমি যা দেখেছি, দশা বেশি ইম্পর্টেন্ট, দশাটা মোস্ট ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছো?
এটা কি সম্পূর্ণ মানে চার্টের উপর বেস করেই দশা অন্তর্দশা ভালো যাবে খারাপ যাবে এই জিনিসগুলো?
হ্যাঁ, একদম একদম। কারো শনির দশা এরকম কোনো এরকম কোনো ভাবনা রাখলেই চলবে না যে শনির দশা খারাপ আর বৃহস্পতির দশা ভালো, এরকম কোনো ভাবনা রাখলেই চলবে না।
আচ্ছা,
বা রাহুর দশা মানেই খারাপ। কত লোক রাহুর দশাতে একেবারে বিশাল জায়গায় চলে গেছে।
এটা কি কোনো পার্টিকুলার রাশির জন্য অ্যাপ্লিকেবল কিছু ব্যাপার আছে না এটা সবার ক্ষেত্রেই হতে পারে অ্যাকর্ডিং টু চার্ট, সবারই থাকে।
না, ওভারঅল চার্ট না, দশা সবারই থাকে, কিন্তু কোনটা ভালো যাবে কোনটা খারাপ যাবে এটা তোমার চার্ট চার্ট দেখে বোঝা।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন দশা অন্তর্দশা বিষয়টা কি। দশা অন্তর্দশার উপর নির্ভর করে আপনার ভালো সময় যাবে না খারাপ সময় যাবে এটা কিন্তু নির্ধারণ করে থাকে এবং এটা একমাত্র চার্ট দেখেই বোঝা যেতে পারে। তাই আপনার যদি খারাপ সময় চলে তাহলে অবশ্যই কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে আপনার দশা অন্তর্দশা ঠিক চলছে না খারাপ চলছে বা কি পরিস্থিতিতে আছে সেটা কিন্তু আপনারা জেনে নিতে পারেন। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কারো কোনো পরিচিত মানুষের যদি সময় খারাপ যায় এবং আপনার যদি মনে হয়ে থাকে তার দশা অন্তর্দশার ব্যাপারটা জানার দরকার আছে বা এই ব্যাপারটা হরোস্কোপ কাউকে দেখানোর দরকার আছে, তাহলে তার সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এখন অবধি এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন।